সকাল আনুমানিক ছয়টা বাজে, শীতের কুয়াশা দেখা। তো হঠাৎ চোখের সামনে দুজন লোক দেখতে পেলাম যারা কি জানি করতেছে। বিষয়টা আমি সামনে থেকে দেখার জন্য তাদের কাছে আসলাম। একজন মহিলা বয়স্ক আর একজন পুরুষ বয়স্ক। তো তারা জানি কি টোকাচ্ছে। দেন দেখলাম নারিকেলের ডোকা তারা টোকাচ্ছে। দেন আমি বিষয়টা তাদেরকে জিজ্ঞাসা করলাম, এগুলো কি করবেন? তারা বলল, এগুলো বাসা নিয়ে শুকাবো, তারপর লার্কি বানাবো। তো বললাম যে এই বয়সে আপনি এগুলো নিচ্ছেন, বাসায় কেউ নেই? সে বলল, বাবা বয়স তো ভালো হয়েছে, ছেলে মেয়েরা এখন আর দেখে না, তাদেরকে যেভাবে লালন পালন করেছি কিন্তু তারা এখন আমাদের দেখে না, বউ বাচ্চা নিয়ে অনেক ব্যস্ত। তো আমি বিষয়টা দেখে খুবই খারাপ লাগলো যে এত বড় বড় নারকেলের ডোগা কিভাবে কষ্ট করে কাটতেছে, বিষয়টা খুবই খারাপ লাগলো। এখানে যতগুলো দেখতে পাচ্ছেন সবই নিবে, মানে লার্কি যদি বাইরে থেকে কিনতে হয় তাহলে অনেক টাকা যাবে। দেন আমি বললাম, এই মুরব্বিকে বললাম, খালাকে, যে আমি কোনো হেল্প করতে পারি আপনার? সে আমাকে বলল, না কোনো হেল্প লাগবে না বাবা, তুমি বলছো তাতে অনেক। তো আবার বলতেছে যে ওই যে একটা লোক নিচ্ছে, তো আমি নেওয়ার আগে সে নিয়ে নিচ্ছে, আমি তো আর তার মতো এত বয়স মানে কম না, সে তো বেটা মানুষ, যেটা যেটা ভালো সে নিয়ে যাচ্ছে। তো আমি বললাম সমস্যা নাই, আপনি একটা কাজ করেন, আপনি আমাদের পুলিশ লাইনের ভিতরেও আরও শুকনো শুকনো আর কি আছে, আপনি আসেন, আমি ওখান থেকে আপনাকে ওগুলো দিয়ে দিব। তো খালা আমাকে বলল, না ওগুলো লাগবে না, এখানে যা আছে তাই আমার জন্য অনেক। তো এগুলো আসলে আমি কাটা শেষ হলে আরও নিয়ে যাব। তো আমি বললাম এগুলো নেবেন কিভাবে? বলল, বাবা একটা ভ্যান গাড়ি ধরাই, ভ্যান গাড়ি একশো আশি টাকা নেয়, তো আসে ভ্যান গাড়ি, সময় বলে দিব, আসবে, আসলে তো এগুলো সব একসাথে নিয়ে যাব। জিজ্ঞাসা করলাম আপনার বাসা কোথায়? বললো আমার বাসা টাগারপাড়। তো আসলে বাসায় আমার একটা মেয়ে আছে, দেন মেয়েটা কাজ করতে পারে না, কিছু করতে পারে না, তো আমারই সব কিছু করতে হয় এই বয়সে। তো আমি বললাম আপনার ছেলেরা আপনাকে দেখে না? বলল না, ছেলেরা বউ বাচ্চা নিয়ে খুবই ব্যস্ত, এখন আর মাকে দেখে না, মা বয়স হয়ে গেছে। তো আমি আরেকটা বিষয় লক্ষ্য করলাম, এখানে দেখতে পাচ্ছেন খালাটা যেখানে কাজ করতেছে এখানে কিন্তু অনেক ময়লাও ফেলানো। তো বিষয়টা আসলে খুবই খারাপ লাগলো যে মানুষের আসলে যেটা দরকার পড়ে সেটা যদি ময়লা তো পড়ে থাকে তাহলেও সে নিবে। তো আমি খালার আরও কাছে গেলাম, খালাকে বললাম যে খালা সকালবেলা নাস্তা করছেন? বললো না নাস্তা করি নাই, নাস্তা করবো একবার বাসায় গিয়ে, করতে করতে তাও এগারোটা। তাই আমি বললাম এত সকালের নাস্তা এগারোটা বাজে করবেন? হ্যাঁ বাবা গরিব মানুষ কি আর করবো, এভাবে তো আমাদের দিনকাল যায়।
তিন কাল গিয়ে এক কাল এসে ঠেকেছে, এই তো জীবন। পরে আমি তাকে একটু হেল্প করার জন্য চেষ্টা করলাম, তো একটু একটা ডোগা টান দিলাম, টান দিয়ে তাকে একটু হেল্প করলাম। দেন খালা আসলে একটু কানে কম শোনে, কানে কম শুনে তার সাথে একটু জোরে জোরে কথা, লাউডলি কথা বলতে হয় আমার, কানে কম শুনে। তো ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।